সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গরমও পড়েছে আর তার সঙ্গে 3-4টে করে নাইটি হয়ে যাচ্ছে সারাদিন রাতে, 3টে 4টে 5টাও হয়ে যাচ্ছে নাইটি। তোমরা হয়তো বলবে, শ্রাবণী তোমার যে ওয়াশিং মেশিন এলো সেটা কি হলো? আর বলো না, ওয়াশিং মেশিনটা ডকেট করা হয়নি। আসলে এখনও জায়গা ঠিক করা যাচ্ছে না যে কোথায় রাখলে ঠিক হবে। একটা ভুল জানো তো সারা জীবন ঝামেলা পাকায়। ওই জন্য ধীরে সুস্থে ওটাকে রাখার ব্যবস্থা করা হচ্ছে। একবার তুমি যদি ভেঙে চুরে, মানে কলের লাইন টাইন সব ঠিকঠাক করতে হবে, ভেঙে চুরে যদি একটা জায়গায় ঠিকঠাক করো তারপরে মনে হবে যা এইখানটা রাখলে তো ভালো হতো। এই জন্য ওটাকে এখনও ঠিকঠাকভাবে ব্যবস্থা করা হচ্ছে না। মানে ইনস্টল করতে আজকে আসবে, তারা করে দিয়ে চলে যাবে, কিন্তু পার্মানেন্টলি বসানো হবে আমাদের মিস্ত্রি দিয়ে। তোমরা হয়তো ভাববে, শ্রাবণী এই প্রথম দেখলাম তোমাকে কাচাকুচি করতে। আসলে এতগুলো কাজ যদি আমি এই 17-18 মিনিটের ভিডিওর মধ্যে ইনক্লুড করতে যাই না, তোমাদের সঙ্গে আর গল্প টল্পই হবে না। ওই জন্য একদিন একরকম দেখাই আর একদিন আরেক রকম দেখাই। এই কাজগুলো প্রতিদিন থাকে এবং সবাইকারেরই থাকে। আমার তো মনে হয় আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের সবাইকারেরই থাকে, ওয়াশিং মেশিন থাকুক আর নাই থাকুক। এই যে তোমার 2-4টে ওয়াশিং মেশিন থাকলেও কিন্তু এই 2-4টের জন্য থোড়ি কি তুমি ওয়াশিং মেশিন চালাতে? হ্যাঁ, তোমাকে হাতেই কেচে নিতে হতো। আর এদিকে তারের একটা দিক আবার বাঁদর লাফিয়ে ভেঙে দিয়েছে। এই বাঁদরগুলো কি এত অত্যাচার করছে গো যে কি বলবো। গাছপালা তো সমস্ত নষ্ট করে দিচ্ছে, তোমাদেরকে দেখানো হয়নি। একটা এত দামি তুলসী গাছ এনেছি, 3বার তাকে খাওয়া হয়ে গেল। তোমাদেরকে দেখাবো দেখাবো ভাবছি আর ওর ব্যাটারা খেয়ে চলে যাচ্ছে। ব্যাস, আমার আর দেখানো হচ্ছে না। ওদিকে কাপড় কাচা হয়ে গেল, দিয়ে ঠাকুর ঘরে চলে এলাম। আজকে গরমও রেখেছে, তবে আজকে একটা ঝড় বৃষ্টি হবেই হবে। কালকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, তোমরা অনেকেই হয়তো পুজো আচ্চা করবে। আমি দেখি গোপাল আমাকে কি করায়। সবটুকুই তোমাদের কাছে সবটুকুই তো যাবে। আমি গতকাল সন্ধ্যেবেলায় ভালো করে সমস্ত কিছু মুছেছি। যদি কিছু করতে পারি তাহলে আর সেই দিনকে সব কাজ করে উঠতে পারবো না। সবটুকু তো মানুষের ইচ্ছে হয় না, তার ইচ্ছা না থাকলে কিছুই তুমি করতে পারবে না। আর দেখো ফুলের আগাল ধরে গেছে, তোমার অত ফুল তো, ওই যে নয়নতারা নটরমণি এগুলো তো আমি দিই না, এগুলো বাদই দিলাম। তার ফলে ঠাকুরকে দেওয়ার ফুলের সংখ্যাও কমে গেছে। টগরগুলো যাও বা ফুটছে আমার হাতের নাগালের বাইরে। প্রভুকে বলেছি তুমি আজকে আমাকে ঠাকুর পুজো ফুল তুলে দেবে।
আজকে করেছি সাদামাটা একদম ঘুগনি, সাদামাটা নয়, নারকোল টারকোল দিয়ে করেছি। কুচুম আজকে বলেছি ঘুগনি খাবো, মুখটা ভালো নেই ছেলেটার, এত সর্দি কাশি করেছে, আর ওই বাটা ওর থেকেই মনে হচ্ছে আমার সর্দি কাশি ধরেছে। কালকে একদম নাক বুজে যাচ্ছে রাত্রিবেলা, একটু ঘুম আসছে না। এই দেখো এক পর্ব মিটে গেল, আবার আর এক পর্ব আরম্ভ হয়ে গেল, কী খাবো কী খাবো। প্রভু কবে থেকেই বলছে একটা কাটোয়ার ডাঁটা হয়েছে, একটা নয় দুটো দুটো তিনটে হয়েছে, করবে না করবে না। আমি বললাম কতগুলো শাক করবো প্রভু, তুমি তো অনেক শাক চাষ করেছো, আমি কতগুলো শাক করবো বলো। তারপর বললাম যে না, মানুষটা এতদিন ধরে বলছে। এই দেখো তোমরা হয়তো ভাববে শ্রাবণী এ তো বাঁশ হয়ে গেছে, না গো একদম কচি, এত ডাঁটাগুলো জাত ভালো, এত মোটা তো তাও কচি, এবং এত সুন্দর শাঁস না ভিতরে। আমি আবার খুব একটা খেতে ভালোবাসি না, প্রভুই খাবে অনেকটা। এতটা মানুষ কী করে তরকারি খায় গো, তোমরা ভাবতে পারবে না। এই যে ডাঁটাটা করবো না, কাটোয়ার ডাঁটাটা, এ ওই বেশিরভাগ খেয়ে যাবে।
মাটি ঠিক করছে। এই দেখো আমাদের কুমড়ো শাক হয়ে গেছে, কুমড়ো শাক বেশ কটা কুমড়ো শাক কেটে দিয়েছে, আর অনেক পুঁই শাক হয়েছে, হচ্ছে। অত তো পুঁই শাক এক জায়গায় হবে না, আমরা পুঁই শাকও কিছু কেটে দিয়েছি। না এবার খাবে কত খাও, কুমড়ো শাক খাবে না পুঁই শাক খাবে, কুমড়ো শাক খাবে না পুঁই শাক খাবে, চলো।
তোমাদের ওখানে কি বলে গো? আমাদের এখানে না এই শাকটাকে বলে ডেঙ্গো ডাঁটা। অনেকেই বলে কাটোয়ার ডাঁটা, আবার অনেকেই বলে ডেঙ্গো ডাঁটা। ডেঙ্গো শাক, ছোটো ছোটো শাককে বলে ডেঙ্গো শাক, আর এটাকে বলে ডেঙ্গো ডাঁটা। এগুলো অনেকভাবে রান্না করা যায়। কাটোয়া ডাঁটা পাকা মাছের মাথা দিয়ে খুব ভালো হয়। তারপরে তোমার কাঁঠালের দানা, যাকে বলে কাঁঠাল বিচি, সেটা থাকলে কিন্তু ওটা দিয়েও কিন্তু খুব ভালো হয়। তবে আমার কাটোয়ার ডাঁটাও ভালো লাগে না, আর কাঁঠাল দানাও ভালো লাগে না, দুটোই ভালো লাগে না। কিন্তু প্রভু খেতে ভালোবাসে। আর কুচুম বাটাটা অন্য শাক খেতে ভালোবাসে না, এই শাক আবার খেতে ভালোবাসে। বলে এই শাকটা খেতে ভালো হয়। আর এই শাকটা অন্য আজকে অন্যভাবে করব, যেভাবে আমি আশ্রম থেকে খেয়ে অভ্যস্ত, মানে আশ্রমে যেগুলো এরকমভাবে খাই সেরকমভাবেই করব। খুব ভালো হয় খেতে, একবার শুধু করে দেখবে। তোমার সব সবজিপাতি এতে দিয়ে দেবো, শুধু পটল বোধহয় দু চারটে পটল আছে, বাদ বাকি কুমড়ো, আলু, ঝিঙে সব দিয়ে দেবো।
ভাত চাপিয়ে দিয়েছি, দেখেছো গ্যাসটা একদম জ্বলে না, একদম জ্বলে না। আর এদিকে ঢেঁড়স ভাজা কুটে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা আদাটা ফুরিয়ে গেছিলো, এটা একটুখানি পেস্ট করে নিতে হবে। আর কুমড়ো ঝিঙে আলু আর কাটোয়ার ডাঁটার তরকারি হবে। হ্যাঁ, একটু সোয়াবিন দেবো, তো সোয়াবিনটা ভিজিয়ে রাখতে হবে। একটা কুটে রেখে দিয়েছি। আর এখানে মাছের সেই মুড়োগুলো হয়েছিল, লেজাগুলো ছিল, লেজাগুলো বার করে ভিজিয়ে রেখে দিয়েছি। কতবার কারেন্ট যাচ্ছে বলো তো, যাচ্ছে আসছে যাচ্ছে, যত গরম বেড়েছে কারেন্টটা যাচ্ছে আসছে, শুধু ইনভার্টার আছে বলে বুঝতে পারছি না। সোয়াবিন সোয়াবিন কোথায় গেলি বাবা? মেয়েদের নিজেদের জন্য কোনো কষ্ট হয় বলো? এরকম প্রচন্ড পোড়া গরমে কুমড়ো ভাতে দিতাম, আলু ভাতে দিতাম, কুমড়ো ভাতে দিতাম, একটা ডিম সেদ্ধ করে নিতাম, একটু ঘি নিতাম, ব্যাস ফার্স্ট ক্লাস খাওয়া হয়ে যেত। কিন্তু না, ইচ্ছা থাকলে উপায় নাই। এতদিন সিদ্ধ ভাত খেলে মন্দ কি বলো? তোমরা হয়তো ভাবে কাটোয়ার ডাঁটা দিয়ে সোয়াবিন ভালো হয় খেতে। এটাও আশ্রমওয়ালা, এটাও আশ্রম আমি খেয়েছি। একটু ধুয়ে নিই, ধুয়ে নিয়ে জল দিয়ে রেখে দিই। এই কাঁচা কাঁচা লিচুর থেকে শুকনো শুকনো লিচুগুলো বেশি মিষ্টি হয়। আমরা ছোটবেলায় এগুলো দেবে, শহরে শহরে নেই গাছগুলো, খুব কম দেখা যায়। আমাদের ছোটবেলায় গ্রামেতে তোমার আঁশফল বলে একটা গাছ, তোমরা যদি চিনে থাকো, আঁশফল বলে একটা গাছ আছে, যেটাতে কালো কালো ফল হয়, পুরো লিচুর মতন, কিন্তু একটু আস্তে আস্তে গন্ধ হয়। ছোটবেলায় দুপুরবেলা না খেতাম, পেরে পেরে খেতাম। আমাদের পাড়াতে হতো না, পাড়া পেরিয়ে একটা অন্য পাড়ায় হতো, প্রচুর হতো। আর মা ঠিক সেদিনকে বুঝতে পারে তো, মানে কেমন একটা গন্ধ আস্তে আস্তে জামা কাপড়ে লেগে যেত, ও যা পেটানি দিত, আবার আঁশফল খেয়েছিস, আবার আঁশফল খেতে গেছিলি, বুঝতে পারলে? পুরো লিচুর মতন ভিতরটা। তোমরা যদি গ্রামে কেউ থাকো, কালো কালো হয়, মিষ্টি। কোনো জিনিস টক বেশি খেতে পারি না, মিষ্টি হলে তবেই ভালো লাগে। রান্নাঘরে রেখে দিয়েছি, নাহলে ভুলে যাচ্ছি খেতে। এই কাঁচাগুলোর থেকে শুকনোগুলো বেশি মিষ্টি।
চলো, আরাম করে লিচু খাওয়ারও সময় দেয়নি সংসার। ছোটবেলায় পড়তে বসতাম, মা ছাড়িয়ে পড়তে বসতাম আর বাটি করে দিয়ে যেত ছাড়িয়ে, খেয়ে নিবি লিচুটা যেন পড়ে না থাকে। আর কেউ বলবে না, কেউ বলে না, খেলি খেলি না খেলি না খেলি। তুমি যদি ভাবো থাক পরে খাবো, আজকেটা কাল খাবো কি এবেলাটা ওবেলা খাবো, দেখবে কুড়িয়ে গেছে নেই, বাবাটা সব শেষ করে দিয়েছে। তুমি কিছু চোখে দেখলে খেতে পাবে না। তুমি খাবি কেন? খাবি ছিল, বলছে নষ্ট হয়ে যাচ্ছে, খেয়ে নিচ্ছি। হুম, চলো প্রেসারে একটা সিটি দিয়ে নেবো, নাহলে যা মোটা মোটা ডাঁটা একটু শক্ত হয়ে গেছে, কড়াই অনেক গ্যাস পড়বে। একটা প্রেসারে সিটি দিয়ে নেবো।
কাটোয়া ডাঁটার জন্য ভারী কিছু মশলা লাগে না, একটুখানি আদা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, একটুখানি জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস আর কিছুই লাগে না। কাটোয়া ডাঁটা কুমড়ো ঝিঙে যেটাতে পড়বে না সেটাতে খুব বেশি মশলা লাগে না, লাস্টে একটু ভাজা মশলা তো দেবই, ব্যাস এগুলো সব দিয়ে দিলাম, দিয়ে হালকা করে কষিয়ে নিতে হবে। এই তরকারিতে তোমার যে আলাদা আলাদা করে ভাজতে হবে তাও না, অনেক তেল লাগবে তাও না, এই তরকারিটা এমনিই খেতে ভালো হয়। আমি ডাঁটাগুলো হয়তো খাবো না, সবজিপাতিটা খাবো, তরকারিটা খাবো, আমার কিন্তু বেশ লাগে তরকারিটা খেতে। ব্যাস হয়ে গেল কষানো। সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, একটুখানি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, না হলে তোমার এই ডাঁটা আর কুমড়োর সঙ্গে তুমি যদি সোয়াবিন সিদ্ধ করতে যাও, তোমার ডাঁটা কুমড়োও গলে যাবে কিন্তু সোয়াবিন সিদ্ধ হবে না। ওই জন্য সোয়াবিনটা একটুখানি সিদ্ধ করে নিয়েছি, তারপর ওর সঙ্গে মিশিয়ে নিলাম।
শুকনো লঙ্কা দিলাম, একটু পাঁচ ফোড়ন দিলাম, একটা সিটি দিয়ে রেখে রেখে দিয়েছি, দেখেছো লাইট জ্বলে যাচ্ছে। কি হয়েছে ফোনটা কে জানে। অল্প করে দিলাম একটু চিনি, যেহেতু কাটুয়া ডাঁটা নিজের কোনো স্বাদ নেই, ওকে স্বাদ নিয়ে আসতে হয়। এরপর দেব মাস্টার মশলা, তবেই আসবে স্বাদ, আশ্রমের মতন স্বাদ আসবে। বিরিয়ানির মশলা করেছিলাম, জায়ফল জয়িত্রী বাদ দিয়ে যে মশলাটা করেছিলাম সে মশলাটা একটুখানি বেঁচে ছিল, সেইটা দিয়ে দিলাম। এত সুন্দর হয়, এত সুন্দর হয় এই মশলাটা, মাংসে যায়, পনিরে যায়। আর একটুখানি দিয়ে দেবো ঘরে তৈরি করা ঘি, ব্যাস অল্প দিচ্ছি। এবার একটুখানি মজে যাক, ফুটে নাবিয়ে নেব। নুন মিষ্টি চেক করে নাবিয়ে নেব।
প্রভু হঠাৎ করেই বললো একটুখানি কাজে যাব। ওই দেখো ওয়াশিং মেশিনটা লোক এসেছিলো, সেটা তোমাদেরকে ভিডিও করে দেখানো হয়নি। ওদেরকে আবার একটুখানি দইয়ের শরবত করে দিলাম, ওখানে আবার একটুখানি দেরি হয়ে গেল। ছেলেগুলো দুটো ছেলে এসেছিলো, এত রোদ গরম দিয়েছে, আর ওদিকে মেঘও ধরেছে, পশ্চিমে মেঘ ধরেছে মারাত্মক, বৃষ্টিটা হলেও তো হয়। তখন আর আমি আনাজের খোলাগুলো আর কুড়োনোর সময় পাইনি। তারপরে আনাজের খোলাগুলো কুড়িয়ে একটুখানি পরিষ্কার করে নেবো, ঝাঁটা দিলে এগুলো যাবে না। আর যেটাতে পেতে আনাজ কুটি, আমি এরকম সানে আনাজ কুটি না, দাগ হয়ে যায় বলে, যেটাতে পেতে আনাজ কুটি সেটা আবার আজকে ধুয়ে দিয়েছি, ও মা উড়ে গিয়ে ও আবার ব্যাটা আবার জলে পড়ে গেছে, ওটা আবার শুকোতে একটু দেরি হচ্ছে, ওই জন্য ভালো করে না শুকিয়ে তুলবো না, না হলে কিছু পেতেই আমি আনাজ কাটি। তোমার মার্বেলে দাগ হয়ে গেলে না দাগটা উঠতে চায় না, ওই জন্য ঝাঁট দিলাম না, দেখেছো পাপের শাস্তি কীভাবে করতে হচ্ছে। আর দেখো ঝড়টা উঠছে, মনে হচ্ছে একটু একটু করে হাওয়া দিচ্ছে, দেখেছো পাতাটা নড়ছে, ঝড়টা একটু উঠছে। উঠুক বাবা, যা গরম রেখেছে, একটুখানি প্রকৃতির হাওয়া পেলে মানুষ বাঁচবে।
করবো একটু তিল পোস্ত, পেঁয়াজ পোস্ত। প্রভুর পেঁয়াজ পোস্ত খেতে ইচ্ছা হয়েছে, পেঁয়াজ পোস্ত কুচি কুচি, তোমার কাঁচা লঙ্কা দিলে খুব ভালো হয়, কিন্তু কুচুমের মুখে পড়ে যাবে। আর এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে পোস্তটাকে বেটে রেখে দিয়েছি। এইবার পেঁয়াজটা হয়ে গেলে একটু লালচে লালচে হয়ে গেলে পোস্ত দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবো, হয়ে যাবে পেঁয়াজ পোস্ত। চলো রান্নাঘর পরিষ্কার করবো, তার আগে দেখিয়ে দিই ডাইনিং টেবিলে নিয়ে চলে যেতে হবে এগুলোকে আবার। এই দেখো কাটোয়ার ডাঁটা তরকারি, ঢ্যাঁড়স ভাজি, ঢ্যাঁড়স ভাজি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে আমার। আর এটাতে হয়েছে লেজার ঝাল, সবাই রাজা হবে কি, লেজার ঝাল। এখানে হয়েছে ডাল। একদিন যদি তুমি ডাল না করো, সে খাবার সময় চোখ কপালে তুলে ফেলবে, মনে হবে তোমার মনে হবে কেন করলাম না, ডালটা একটু করলেই মানে ভালো হতো। আর এখানে করেছি পেঁয়াজ পোস্ত। টকটা কালকেকার অবশিষ্ট ছিল, আজকে করিনি, একটু গরম করে নিয়েছি। দই সকালবেলা কেউ খায়নি, দই। এই হয়েছে আজকে রান্নার আপডেট। চলো এবার ডাইনিং টেবিলে নিয়ে চলে যাই, এবার এগুলো সব পরিষ্কার টরিষ্কার করতে হবে, মাজা ঘষা করলেই রান্নাঘর থেকে ছুট্টি।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, রান্না করে নাও, আমি এক্ষুনি খেয়ে দিয়ে যাবো। সে ব্যক্তি নড়লোও না, বাড়ি থেকে গেলও না কোথাও, চলে এলো ইনস্টল করতে ওয়াশিং মেশিন। আর আমার তাড়া চোটে হয়েও গেল তাড়াতাড়ি রান্না। আমি ভালো করলে, তুমি আমাকে তাড়া দিলে ভালোই করলে, আমার রান্নাও হয়ে গেল। আজকে খাওয়ার এখনও অনেক দেরি, এখন বাজে তোমার এই 12টা 10-15 মতন বাজে। আমি যাগে একটুখানি রেস্ট পাবো। আর একবার গাটা ধুয়ে তুমি দেখবে, তুমি যতক্ষণই রান্নাঘরে থাকো না কেন, রান্না করার পরেই তোমার খেতে ইচ্ছা করে না। তুমি রান্না করে একটুখানি রেস্ট নিয়ে খেলে তোমাদের খাওয়াটা খুব ভালো হয়। আমি যাগে সেটা তো পাই না। দেখো গ্যাস পরিষ্কার করে নিলাম। গ্যাসগুলো আমি আগে কী করি বলো তো, কসবাইট দিয়ে অল্প একটুখানি সার্ফ দিয়ে নিই। সার্ফ সবসময় নিই না, কখনো ভিমবার লিকুইড নিই, কখনো বা ভিমবার লিকুইড, একটু সোডা, তোমার তারপরে একটু ভিনিগার মেশানো জল রাখা থাকে, ওটা দিয়ে মাসে দুবার পরিষ্কার করি। বেশি সোডা আর তোমার ভিনিগার যদি ব্যবহার করা হয় রান্নাঘরে, রান্নাঘরে কী হয় বলো তো, এই শাইনিংটা নষ্ট হয়ে যায়। সোডায় খুব ক্ষার থাকে, ভিনিগারে থাকে প্রচুর পরিমাণে অ্যাসিড, তার ফলে কী হয়, নষ্ট করে দেয়। ব্যাস রান্নাঘর পরিষ্কার। ঝড় উঠে গেছে,
ঝড় উঠে গেছে পুরো ঝড়। দেখো দেখো পুরো মেঘ ঘুরে। আহ, তুমি যাই খাও না কেন ঠান্ডা হাওয়া, এ 2 মিনিট ঠান্ডা হাওয়া খেলে আরামদায়ক ঠান্ডা হাওয়া। ঠিক এই জানলাটায় দাঁড়িয়ে কুচুম যখন তোমার 7 মাসে পেটে, তখন এই চুপড়ে জানলাটা খুলে পেটটা বার করে ঠান্ডা হাওয়া খাই লাগিয়েছিলাম। তখন হয়েছিল আইলার ঝড়। ওরে বাপ রে বাপ, মা, আমার মা এসেছে, আইলা ঝড় বলে আমার মাকে নিয়ে চলে এসেছি, তুমি চলে এসো, আইলা উঠবে, হ্যাঁ ঝড়ে বাড়িতে একা থাকতে হবে না। মা ঘর থেকে চিৎকার করছে এরকম ঠিক দুপুরবেলা এখানে দাঁড়িয়ে এত গরম রেখেছিল। মা বলছে ওরে অত ঠান্ডা হাওয়া খাওয়াস না, ছেলে ভিতরে হাঁপিয়ে যাবে। হ্যাঁ হাঁপিয়ে যাবে, আমার আবার ভয় করছিল। ঠিক এইরকম ভাবে আমাদের এখানে একটা পেয়ারা গাছ ছিল, তখন ওই এক্সটেনশন হয়নি, মানে মন্দির টন্দির গুলো তৈরি হয়নি, কারণ একটা পেয়ারা গাছ ছিল, পুরো ভর্তি পেয়ারা, দু ঝুড়ি পেয়ারা পড়ে গেছিল, বড় বড় পেয়ারা। আহ কি ভালো লাগছে।
তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছে শ্রাবণী কী কোম্পানির ওয়াশিং মেশিন নিলে? IFB নিয়েছি। কত টাকা নিয়েছে? তোমার নিয়েছে 38,000 টাকা। জানি না কেমন হবে, ইলেকট্রনিক জিনিস তো ভাগ্যি ভোগা, ভালো হলে খুব ভালো হবে, আবার যদি গন্ডগোল করে আমার ভাগ্যি গন্ডগোল করবে। আর তোমাদের অনেকের কালকে কোথায় কোথায় থাকো নিইনি, মানে নাম নিইনি বলে একটু অভিমান হয়েছে, অভিমান করো না। তোমরা কাছে দূরে যে যেখান থেকে যে যেখানে আছো সকলকেই ভালোবাসি। বর্ধমান, পান্ডুয়া, তার রিষড়া, কোন্নগর, চুঁচুড়া। আজকে আবার একজন লিখেছে আমি তো ঝাড়খণ্ডে থাকি, তুমি তো আমার নাম করলে না। নেপাল থেকেও লিখেছে আমি তো নেপালে থাকি। America, Canada. তাহলে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, খুব হাসি খুশি থাকবে। বুদ্ধ পূর্ণিমার আগাম শুভেচ্ছা রইল। আজ আসি, টাটা।